আলাইকুম, আমি জুবাইর হোসেন। কেমন আছেন সবাই? ইঞ্জিনিয়ারিং কমিউনিটি অফ বাংলাদেশের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বৈদ্যুতিক ট্রান্সমিশন লাইনে পাখি বসলে তাদের কেন বৈদ্যুতিক শক লাগে না। আমরা হয়তো একটি প্রচলিত কথা জেনেছি যে যে সমস্ত প্রাণী ডিম থেকে বাচ্চা উৎপাদন করে তাদের কোনো বৈদ্যুতিক শক লাগে না। তো চলুন এই প্রচলিত কথাটির সত্যতা কতটুকু জেনে নেওয়া যাক। ট্রান্সমিশন লাইনে পাখি বসলে তাদের শক না লাগার দুইটি কারণ আছে। একটি হচ্ছে সার্কিট কমপ্লিট না হওয়া, আরেকটি হচ্ছে পাখিদের পায়ে রেজিস্ট্রেশন বেশি সে কারণে। আমরা জানি যে কোনো সার্কিটে যখন একটি বাল্ব সংযুক্ত করা হয়ে থাকে বা একটি লাইট সংযুক্ত করে থাকি, তখন তার যদি কোনো গ্রাউন্ড বা নিউট্রাল লাইন না দেই, তাহলে সেই আমরা সুইচ অন করার পরে বাতিটি জ্বলবে না, কারণ সার্কিটটি কমপ্লিট হয় না। তো ঠিক তেমনি যখন কোনো লাইনে পাখি বসে থাকে, তখন সেই পাখিটি আমরা দেখি তার একটি লাইনের উপর অবস্থান করে, যার ফলে তার ভিতর বিদ্যুৎ গেলেও প্রবাহিত বা সঞ্চালন না হওয়ার কারণে তার কোনো শক লাগে না। কিন্তু পাখিটি যদি একটি লাইনের সাথে এক পা রেখে বা অপর আরেকটি লাইনের সাথে আরেক পা রেখে থাকতো, তখন সে পাখিটির ভিতর দিয়ে বিদ্যুৎ সঞ্চালন হতো বা সার্কিট কমপ্লিট হতো, তখন পাখিটি শক প্রাপ্ত হয়ে মারাও যেতে পারত। যার কারণে আমরা দেখি পাখি এক তারের উপর বসে থাকা সত্ত্বেও তার কোনো বৈদ্যুতিক শক লাগে না। আর আরেকটি কারণ হচ্ছে পাখির পা অত্যন্ত শুকনো এবং খসখসে প্রকৃতির। পাখির পায়ের রেজিস্ট্রেশন প্রায় 1 মেগা ওহমের মতো, যার কারণে বিদ্যুৎ শকে পাখির উপর কোনো প্রভাবিত হয় না। মূলত এই দুইটি কারণে এই পাখির উপর কোনো বৈদ্যুতিক প্রভাবে প্রভাবিত হয় না। তো আসলে আমরা ছোটোবেলার যে প্রচলিত কথাটি যে যে সমস্ত প্রাণী ডিম পাড়ে তাদের কোনো বৈদ্যুতিক শক লাগে না, এটার কোনো যুক্তি বা কোনো ভিত্তি নাই, এটা সম্পূর্ণ একটু ভুল ধারণা। তো আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।